বাঘের আতঙ্ক সুন্দরবনের মানুষ থাকতে পারে না, সে হচ্ছে এই বাঘ সামনে দিয়ে যাচ্ছে। এই দেখো বনের রাজা সিংহ এই যে ঘোরাফেরা করছে। দু হাজার পঁচিশে Alipur chiriakhana যে নতুন চমক দেড়শো বছর উপলক্ষে যে উদ্বোধন করেছিল, যে খেচার মধ্যে মানুষ থাকবে, বাইরে থাকবে পাখি উড়ে বেড়াবে, সেই চমকটাই বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ এইখানে। Radhe radhe বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে আবার স্বাগতম জানাচ্ছি আমি। যাই হোক, আজকের আমি একদিনের ট্যুরে চলে এসেছি Alipur chiriakhana বা এই পশুশালা, তার পুরো মেন গেটের সামনে এখন আমি দাঁড়িয়ে আছি। আর এখন যাবো একদম ব্রিজের উপর থেকে নামবো। আমার সাথে এই যাত্রা আর একজন মানে সঙ্গী আছে, তাকেও তোমাদের সাথে পরিচয় করে দেবো আজকের এই ভিডিওতে। যারা যারা নতুন আছো অবশ্যই তার আগে সাবস্ক্রাইবটা করে রাখো। আর এই গেটের বাইরে থেকে শুধু ভিড়টা দেখো, একদম জমজমাট এখান থেকে শুরু হয়ে গেছে। আর ওই হচ্ছে মেন গেট, এখন ওইখানে যাবো আমরা। Alipur chiriakhana ঢোকার আগে বা এই একদিনের ট্যুরে তোমাদের কি কি দেখাবো আর কিভাবে তোমরা এই Alipur chiriakhana খুব সহজভাবে এসে ঘুরতে পারবে, কোথা থেকে আসলে অনেক সুবিধা হবে সেটাও তোমাদের বলবো। দেখো, তোমরা শিয়ালদা থেকে যদি আসো বাসে করে একদম চিড়িয়াখানার বাসগুলোই ধরবে, যেটা চিড়িয়াখানার সামনে থেকে যায় পুরো একদম নামিয়ে দেবে চিড়িয়াখানার সামনে। আর যদি তোমরা মেট্রো করে আসো তাহলে তোমাদের নামতে হবে রবীন্দ্র সদনে। আর জাস্ট এখন হাওয়াই ব্রিজের মানে স্কাই ব্রিজের সামনে দাঁড়িয়ে আছি। আর স্কাই ব্রিজের ভিড়টা দেখো, এখানে লাইন দিয়ে উঠতে হবে। চলো একদম ওপারে যাই, তোমার তোমাদের সাথে ভালো করে কথা হবে যে এখন নতুন নিয়ম কি হয়েছে বা টিকিট প্রাইস কত, সমস্ত কিছু তোমাদের একটু পরে জানাবো। শুধু ভিড় দেখো এখন। ফাইনালি এখন চলে আসলাম স্কাই ব্রিজ থেকে নেমে একদম চিড়িয়াখানার মেন গেটের সামনে। আর আজকে তোমাদের সেই বিশেষ মানুষের সাথে একটু দেখা করে দিই, সেটা হচ্ছে বাবাইদা এখন ইউটিউব কাঁপাচ্ছে চারিদিকে। হ্যাঁ, টিকিটটা কেটেছো?
টিকিট অনলাইন কাটা হয়ে গেছে।
অনলাইন কেটেছো? এখন সব অনলাইনের যুগে। আর এই হয়েছে সামনেই হয়েছে চিড়িয়াখানার গেট, যেখান থেকে এক্ষুনি আমরা প্রবেশ করবো। সেখানে ভিড়টা দেখো চারি সাইডে। আর তোমাদের যেতে যেতে আর একটা জিনিস দেখাই, মানে চিড়িয়াখানা ঢোকার আগে বাবাইদার নতুন ক্যামেরা জাস্ট একটু দেখাও, এটার নাম কি জানি? পকেট
পকেট থ্রি, ডিজিআই এর পকেট থ্রি।
চিড়িয়াখানায় প্রবেশ করার আগে তোমাদের একটা কথাই বলবো, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। হ্যাঁ, মনে পড়ে এই কথাটা। আজকে সেই মহান মানুষের রয়েছে জন্মদিন, তার জন্য আমরা এরকমভাবে স্বাধীনভাবে আজকে ঘুরতে পারছি, শুধু তার জন্য, প্রত্যেকটা বীর সন্তানের জন্য। তাই তার প্রতি শ্রদ্ধাঞ্জলি যদি আজকের কমেন্ট বক্সে অবশ্যই জয় হিন্দ, ভারত মাতা কি জয় অবশ্যই তোমরা লিখবে, ঠিক আছে? চলো এইবার ভিডিওটা শুরু করা যাক।
চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করার আগে তোমাদের বলে দিই যে টিকিট মূল্যটা কত আছে সেটা। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বাচ্চাদের জন্য কুড়ি টাকা, যারা পাঁচ বছরের নিচে, আর যারা পাঁচ বছরের উপরে তাদের জন্য পঞ্চাশ টাকা। এই হচ্ছে টিকিট কাউন্টার এখানে আছে, আর ওই পাশ থেকেই প্রবেশ করবে। প্রবেশ করে গেলাম চিড়িয়াখানার ভিতরে। আর এই চিড়িয়াখানার ভিতরে ঢুকে তোমরা সর্বপ্রথম যেটাই দেখতে পারবে সেখানে হয়েছে, এখানে একটা সুন্দরভাবে ম্যাপ দেওয়া আছে যে কোথায় কি আছে। অবশ্যই ম্যাপের একটা ফটো তুলে নেবে আর ভালো করে দেখে নেবে ম্যাপটা, তাহলে তোমাদের ঘুরতে খুবই সুবিধা হবে। আর এই চিড়িয়াখানা প্রায় দেড়শো বছর পুরনো হলো এই বছরে। তাই এই দেড়শো বছর উপলক্ষে আলিপুর চিড়িয়াখানা একটা নতুন রূপে সাজিয়ে তুলেছে। সব জায়গায় একটা জমজমাট ব্যাপার, মানুষের ঢল নেমেছে, দূর দূরান্ত থেকে মানুষ এই সময়ে আলিপুর চিড়িয়াখানা ঘুরতে আসে। আর দু হাজার পঁচিশে সব থেকে বড় চমক যে খাঁচার মধ্যে থাকবে মানুষ, বাইরে থাকবে পাখি, সেটাও তোমাদের মাঝে এই ভিডিওতে তুলে ধরবো। আলিপুর চিড়িয়াখানা প্রায় পঁয়তাল্লিশ একর জমির উপর অবস্থিত। তার জন্য জনসাধারণের জন্য যে কোথায় কি আছে তা ভালোভাবে বোঝার জন্য এরকম মাঝে মধ্যে বোর্ড দিয়ে দিয়েছে যে কত মিটার দূরে দূরে কি কি আছে। এইখানে এরকম বোট আছে, এই বোটগুলো দেখে খুব সহজেই তোমরা ঘুরতে পারবে। আর আস্তে আস্তে ভিড়টা দেখো কিরকম বাড়ছে। এখন তোমাদের সর্বপ্রথম দেখাবো যে শিম্পাঞ্জি। আর এখানে এতটা পরিমাণে ভিড় না, এটা বলার মতন না, শুধু ভিড়টা দেখো। আর এই হয়েছে শিম্পাঞ্জি, কোথায় উঠে গেছে দেখো। এখন তোমাদের দেখাবো হয়েছে লেমুর। লেমুর সাধারণত দক্ষিণ ও পশ্চিমে পাওয়া যায়। এদের সাধারণত খাবার হয়েছে ফুল, গাছের রস আর ছোট মেরুদণ্ড প্রাণীদের খেয়ে এরা বেঁচে থাকে। এখন তোমাদের দেখাচ্ছি গ্রিন লেগুয়ানা, বা আমাদের ভাষায় একে গিরগিটিও বলে থাকি। এরা মূলত দক্ষিণ মেক্সিকো, মধ্য ব্রাজিলের ইত্যাদির মধ্যে পাওয়া যায়। এখন তোমাদের যেই কচ্ছপটা দেখাচ্ছি তার নাম হচ্ছে আলডেব্রা জায়ান্ট টর্টিস। এই কচ্ছপটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম কচ্ছপগুলির মধ্যে একটি কচ্ছপ, যা আমাদের আলিপুর চিড়িয়াখানায় এখনও রয়েছে। এখন তোমাদের দেখাবো মণিপুরে নাচুনে হরিণ, যা আমার সামনেই রয়েছে। এই দেখো, জম্মু এবং কাশ্মীরে এই কাকরগুলো মরু অঞ্চলে প্রচুর পাওয়া যায়, যা এখন আমাদের কলকাতায়। এইখানে এরকম খুব শান্তভাবে বসে আছে, তার উপরে শালিক পাখি বা কাক এসে বসে রয়েছে। এই দেখো চিতল হরিণ। হরিণের চ্যাপ্টার শেষ করে এখন চলে এসেছি তোমাদের কুমির দেখাতে। এখানে অনেক কুমির রয়েছে, সেইগুলোই তোমাদের দেখাচ্ছি এখন। জাস্ট দেখো এখানে রোদ পোয়াচ্ছে কি সুন্দর শুয়ে। এই কুমিরগুলোকে খাবার কিভাবে দেয় দেখেছো? হ্যাঁ, খাবার কিভাবে দেয়?
তুই সামনে যা, তুই খাবার হয়ে যাবি। ঠিক হবে। হ্যাঁ, এগুলোকে
এখন তোমাদের দেখাবো ঘড়িয়াল, যা আমার সামনেই রয়েছে। আর এইখানে দেখো চারখানা ঘড়িয়াল আছে, এই যে এগুলো শুধু হয়েছে মাছ খায়। কুমির দেখার পরে এখন আমরা ঢুকবো সরীসৃপ ভবনের দিকে। এইখানে লাইন পড়ে গেছে, ঠিক আছে। আর এখানে কিছু ছবি টবি দেওয়া আছে যে কি কি আছে। সব থেকে বড় হয়েছে এখানে অজগর, যার ছবি এখানে দিয়ে দিয়েছে। চলো এখন ভিতরে প্রবেশ করি। আলিপুর চিড়িয়াখানার মধ্যে আমার সব থেকে খারাপ লেগেছে এই সরীসৃপ ভবনে। আগে বলি যে সরীসৃপ কাদের বলে, যারা বুকে ভর দিয়ে চলে তাদেরকেই সরীসৃপ বলে। দেখো এত কষ্ট করে ভিতরে লাইন দিয়ে ঢুকে দেখলাম প্রত্যেকটা ঘর প্রায় ফাঁকাই রয়েছে, কোনোটায় সাপ আছে কোনোটায় নেই, বেশিরভাগ অজগরই রয়েছে, আর তেমন কোনো সাপ আমার চোখে পড়েনি। আর কাজগুলো এত নোংরা, ভালো করে কিছু দেখাও যায় না, পরিষ্কার পরিচ্ছন্ন খুবই বাজে এইখানে। অজগর সাপই বেশি। এই যে হচ্ছে গন্ডার।
আসছে না ক্যামেরা।
এরপর আমরা দেখলাম জাগুয়ার, মেছো বিড়াল, সাদা বাঘ, তারপর আমরা দেখলাম ধূসর ময়ূর। দু হাজার পঁচিশে আলিপুর চিড়িয়াখানা যে নতুন চমক দেড়শো বছর উপলক্ষে যে উদ্বোধন করেছিল, যে খেচার মধ্যে মানুষ থাকবে, বাইরে থাকবে পাখি উড়ে বেড়াবে, সেই চমকটাই বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ এইখানে পুরো এখন বন্ধ, আর বাইরে এখন পাখি কিচিরমিচির করে ডাকছে। এই ভিতর থেকেই মানুষ যাবে আর চারি সাইডে পাখি উড়তো। এই যে মেগা চমকটা বন্ধ হয়ে গেছে, কতদিনের জন্য হয়েছে সেটা আমি এখনো জানি না, ঠিক আছে, কিন্তু জাস্ট এখন বন্ধ। এরপর আমরা চলে গেলাম বাঘ দেখতে। তার জন্য এত কষ্ট করে আমরা এসেছি, সেই বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের পুরো সামনে। বাঘের আতঙ্ক সুন্দরভাবে মানুষ থাকতে পারে না, সেই হচ্ছে এই বাঘ সামনে দিয়ে যাচ্ছে। এই দেখো, ও বাঘ মামা, সামনে থেকে এরকম পুরো এত সামনে থেকে এরকম ফার্স্ট টাইম দেখলাম, ঠিক আছে। বাঘ মামাকে সবাইকে দেখা দেবে। ও দেখতে হুবহু একদম বিড়ালের মতন আমাদের বাড়ি।
রাজত্ব দেখো, আজকের মনে হয় খাওয়া দাওয়া হয়নি। ঠিক আছে, দূর দূরান্ত থেকে মানুষ যার জন্য এই আলিপুর চিড়িয়াখানায় ছুটে ছুটে আসে সেটা হয়েছে এই রয়্যাল বেঙ্গল টাইগার, যা তোমাদের একটু আগে দেখালাম, আমার ঠিক সামনেই, ঠিক আছে, যাতায়াত করছিল। কতটা ভয়ঙ্কর। সুন্দরবনের মানুষ কিন্তু এই বাঘের ভয়েই কিন্তু এখন অনেকেই ঘর ছাড়া, অনেক বাঘে আক্রান্ত হয়ে এখন হসপিটালে খেয়ে নেয়। এই হয়েছে সেই বাঘ। চিড়িয়াখানায় যদি তোমরা আসো, একটা জিনিস ভালো করে লক্ষ্য করবে, যখন তোমরা কোনো কিছু দেখতে না পাবে তখন আগে দেখতে হবে যে মানুষের ভিড়টা কোথায়। যদি যেখানে বেশি ভিড় থাকবে তখন ভাবে নেবে যে সেই প্রাণীটা ওইখানেই আছে, ওই দিকেই আছে, তাহলে তোমাকে সেই দিকেই যেতে হবে। চলো এখন আমি তোমাদের দেখাবো হচ্ছে জিরাফ। এখান থেকে দেখো জিরাফ।
हाँ, ई ईमो कहे ईमो।
এখন তোমাদের দেখাবো হচ্ছে সিংহ, বনের রাজা হয়েছে সিংহ, ঠিক এইখানে আছে। এই যে বনের রাজা সিংহ, এই যে ঘোরাফেরা করছে। প্রত্যেকটা খেঁচা বন্ধ করে দিয়েছে বলে সে ভিতরে যেতে পারছে না, তার জন্য। চিড়িয়াখানা প্রায় আমাদের ঘোরা হয়ে গেছে। আর সবশেষে তোমাদের দেখাবো হচ্ছে হাতি। হ্যাঁ, হাতি বাইরেই আছে, এখন তোমাদের হাতি দেখাবো এখান থেকে যতটা দেখা যায়। এই যে দেখতে পাচ্ছ এখান থেকে ওইখানে দুটো হাতি আছে, এই যে গণপতি বাপা মরিয়া। দেখো বনের রাজা যতই সিংহকে বলুক, ঠিক আছে, কিন্তু হাতির কাছে সিংহ, বাঘ, চিতাবাঘ এরা কিছুই না, কুমির টুমির। হাতির সবসময় লক্ষ্য করবে যে শরীর অনুযায়ী চোখ দুটোকে ছোট করেছে ভগবান, তার একটাই কারণ, কারণ সে যদি নিজে বুঝতে পারতো যে তার শরীরটা কত বড়, তার শক্তি পরিমাণ, তাহলে বনের কোনো পশু পাখি হয়তো তার কাছে টিকতো না, রাখতো না। তার জন্য ওই চোখ দুটোকে একদম ছোট করেছে, শুধু সামনেটাই দেখতে পায়, আশেপাশে তেমন ভালো দেখতে পায় না। জাস্ট তোমরা লক্ষ্য করলে এখান থেকে আমি দেখাতে পারবো না, জাস্ট এই দেখো। আলিপুর চিড়িয়াখানার একদিনের ট্যুর আমার কমপ্লিট হয়ে গেছে। আর অবশ্যই জানিও কমেন্ট বক্সে ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইবটা করতে একদমই ভুলবে না, তাহলে অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, অবশ্যই বের হবো। আর যাই হোক, ভিডিও শেষ করার আগে আর একটা কথাই বলবো তোমাদের আরেকবার, যে আজকে রয়েছে নেতাজির জন্মদিন তেইশে জানুয়ারি, সেই উপলক্ষে কমেন্ট বক্সে জয় হিন্দ একবার লিখো, তাহলে খুব খুশি হবো। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, Radhe radhe. চলো এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে।